শীতের সকালে এরকম গরম গরম রুটির সাথে যদি সিমের এই রেসিপিটি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, একদম জমে যাবে। রুটি খাওয়ার আনন্দকে আরও দ্বিগুণ করে তুলবে। আসসালামু আলাইকুম, আমি গ্রামের ব্যস্ত গৃহিণী আফসানা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রেসিপি তৈরি করেছি সকালের নাস্তা, রুটি এবং সিমের ভাজি, সাথে থাকবে চা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে ভোরবেলা। এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে আসলে ঘর থেকে বের হতে মন চায় না, কিন্তু আমার মুরগিগুলির তো আজান দেওয়ার পরপরই ওদের মনে হয় বের হতে হবে, ওদের খিদা লেগে যায়, ওরা চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো ওদেরকে আগে খাবার দিয়ে আমি কিন্তু চুলাটা একটু লেপে নিলাম। সারাদিন রান্না হয়, তারপরে কিন্তু আর লেপতে মন চায় না, তাই রান্নার আগে আমি চুলাটা লেপে আগুনটা ধরিয়ে নিচ্ছি। আমি সকালে রুটি তৈরি করব। রুটি তো আমাদের প্রথমে ঘরে মানে প্রথম খাবার, সকালবেলা রুটি না হলে কিন্তু হয়ই না। তো আজকের রেসিপি এটাই যে খুব সহজে কিভাবে রুটি তৈরি করতে পারবেন এবং তার সাথে ভাজি বা চা সেটা দিয়ে সকালের নাস্তাটা তৈরি করে নেওয়া যায় ঝটপট। তো আমি এখানে পাতিলে পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে বলকালো তখন এর মধ্যে আমি আটা দিয়ে দিলাম। এখানে আমি আড়াই কাপ আটা দিয়েছি, আমার যতটুকু প্রয়োজন ততটুক। তো আটা তো কম বেশ সবাই করতে পারেন। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আটাটা গুলে নিলাম নর্মালভাবেই। আর আটাটা নামিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম ভাজিটা তৈরি করার জন্য। আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। এক চা চামচ রসুন বাটা দিলাম। তো পেঁয়াজটা আর রসুন বাটাটা একটু লাল করে ভেজে নিলাম। এর মধ্যে আমি সিম কেটে রেখেছি। এই সিমগুলি হচ্ছে কাতিকয়ডা সিম আমাদের এদিকে বলে, এগুলিতে বিচি হয় না এই সিমগুলিতে। এই সিমগুলি ভাজি করলে কিন্তু খুব সুন্দর হয়, মানে খেতে দারুণ লাগে। রুটির সাথে কিন্তু অনেক ভালো লাগে, আর ভাত দিয়েও খাওয়া যায়। তো এখন আমি ভাজিগুলি দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম। তার সাথে কিন্তু একটা আলু দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প কিছু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলি মিক্স করে নেব, আলতো হাতে নেড়ে নেব। এখানে কোনো পানি দিব না, শুধু এইভাবেই ভাজি করব। আমি ভাজিটা যে ধুয়েছি সেখানে কিছুটা পানি ছিল, আর তেল দিয়েই ভাজিটা হয়ে যাবে। এখন আমি ডেকে রেখে দিব। আর আগে যে আটাটা করে রেখেছিলাম সেই আটাটা এখন রেডি করে নেব।
বাজি হইতে হইতে কিন্তু আমার রুটিগুলি তৈরি হয়ে যাবে। রুটি তৈরি করার জন্য রুটির যে খামিরটা সেটা কিন্তু খুব নরম করে রেডি করে নেওয়াটা হচ্ছে রুটি তৈরির প্রধান কাজ। রুটিগুলি সুন্দর হবে, যত সুন্দরভাবে এই ডোটা তৈরি করা যাবে ততটাই সুন্দর কিন্তু রুটি তৈরি হবে। তাই আমি রুটির খামিরটাকে একটু নরম বা সফট করার জন্য আমি এখানে হাতে একটু তেল দিয়ে দিলাম, যাতে হাতের মধ্যে না ভেজে যায়। আর রুটিগুলিও কিন্তু খুব সুন্দরভাবে হবে, মানে ফেটে যাবে না। তো এখন আমি আটাটাকে খুব সুন্দরভাবে মেলে নিলাম, মলে নিলাম। এখন ছোট ছোট করে ডোগুলি কেটে নেব, লিচি কেটে নেব। যতটুকু করে আমি রুটি তৈরি করব। আমি রুটিগুলি পাতলা পাতলা করে বড় বড় করে করব, তাই আমি কিন্তু মোটামুটি একটু বড় করেই নিলাম। এখন যেহেতু ঠান্ডার সময় আটাটা কিন্তু গরম গরম বেলতেই কিন্তু খুব ভালো লাগে, আর মানে রুটিটাও হয় ভালো। তাই আমি সবগুলি লিচি কাটি নাই, অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এটা বেলা হলে আরগুলি কেটে নিব। ঠিক এভাবে আমি এখন রুটিগুলি তৈরি করে নিচ্ছি। যাদের রুটি গোল হয় না তাদের কিন্তু কোনো টেনশন নেই, রুটি যেমন তেমন করে বেলে আপনারা একটা বাটির সাহায্যে কেটে নিতে পারেন, তাহলে কিন্তু রুটি গোল হয়ে যাবে। আর যাদের রুটি গোল হয় তারা তো ভালো, তাদের রুটি তো গোল হয়ই। একটা সময় সবাই এরকম গোল করতে পারে না, তবে ধীরে ধীরে রুটি বানাতে বানাতে কিন্তু গোল শেপ হয়েই যাবে, এটা নিয়ে টেনশন নেই। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে আমি রুটিগুলি তৈরি করে নিচ্ছি পাতলা পাতলা করে। রুটি যতটা পাতলা করবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে, আর একদম ফুলকো ফুলকো হবে, রুটিগুলি ফুলে যাবে। তো রুটিগুলি চেষ্টা করবেন সবসময় একটু পাতলা করে করার জন্য। আমার রুটিটি তৈরি হয়ে গেছে, আমি একটি রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটিটা উঠিয়ে সাইডে রেখে দেব। আর যে বাজিটা বসিয়ে রেখেছিলাম সেই বাজিটা একটু দেখে নেব কি অবস্থা। তার মধ্যে কিন্তু আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি। তা এখন এই পর্যায়ে আমি এই ভাজির মধ্যে কোনো মরিচ দেইনি প্রথমে, দেখতেই পাচ্ছেন যেহেতু আমার বাচ্চা আছে ঘরে, আমার বাচ্চা এই ভাজিটা খাবে, তার জন্য আমি মরিচটা কিন্তু প্রথমে দেইনি। এখন আমি এই ভাজির উপর দিয়ে একটু মরিচ দিয়ে দিব। মরিচটা দিয়ে আমি ভালো করে নাড়বো না, একটু উপর থেকে ছড়িয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেব, কারণ ভাজিটা সিদ্ধ হয়নি এখনও। তা এখন আমি আবারও পাঁচ মিনিট পরে চলে আসলাম। পাঁচ মিনিট পর কিন্তু আমার ভাজিটা একদম সিদ্ধ হয়ে গেছে, এখন রেডি। এখন আমি আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব।
আর এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। তা আমার ধনিয়া পাতাটা একদম পছন্দ না মানে রান্নাতে, তাই আমি দিচ্ছি না। এটা অপশনাল, যে যার মতো করে দিতে পারেন। তো আমি এখন ঢাকনা দিয়ে আবারও কিছু সময় রেখে দিচ্ছি। ফিরে আসলাম দুই তিন মিনিট পর, ভাজিটা একদম রেডি, সেটা আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এখন যে রুটিগুলি আমি কিন্তু একে একে সবগুলি বেলে নিয়েছি। আর রুটিগুলি এখন খোলা দেওয়ার জন্য একটি তাওয়াতে একটু গরম করে আমি কিন্তু রুটি দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন রুটিগুলি একদম ফুলকো ফুলকো হচ্ছে, দেওয়ার সাথে সাথে কিচ্ছু করতে হচ্ছে না, ফুলে যাচ্ছে। তো ঠিক এভাবে যখন রুটিটা আপনারা পাতলা করে করবেন তাহলে কিন্তু ফুলে যাবে। আর রুটির ডোটা যখন করবেন তখন একটুখানি সামান্য তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন রুটিটা একদম মসৃণ হবে, একদম সফট একটা ডো হবে। তখন কিন্তু রুটিগুলি এভাবে ফুলকো ফুলকো হবে। আর এই রুটিগুলি খেতে কিন্তু দারুণ লাগে, একটার জায়গায় চার পাঁচটা খেয়ে নেওয়া যায়। আর শীতের সকালে রুটি খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে। তো আমার রুটিগুলি দেখছেন কতটা সুন্দর ফুলেছে। তো আমি আরও একটি রুটি দিয়ে দিলাম, সেই রুটিটাও কিন্তু সবগুলি রুটিই কিন্তু একদম ফুলে যাচ্ছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন একটি লাইক করতে ভুলে গেছেন, একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইকই পারে আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। আর কে কে সকালবেলা এরকম রুটি খেতে পছন্দ করেন সেটাও কমেন্টে জানাবেন। আর যে রুটিগুলি ফুলে ফেটে যাবে, মানে ছিদ্র হয়ে যায়, সেখান দিয়ে কিন্তু বাতাসটা বের হয়ে যায়, হাওয়াটা, যার কারণে রুটিটা ফুলতে চায় না। ঠিক সেই জায়গা দিয়ে একটি কাপড় দিয়ে যদি একটু চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু বাকি রুটিটা ফুলে যাবে। এটা হচ্ছে আরেকটা টিপস, রুটিটা হাওয়া বের হয়ে গেলে কিন্তু ফুলবে না, এই জন্য। তো আমার রুটিগুলি কিন্তু রেডি হয়ে গেছে। আমি একে একে সবাইকে কিন্তু নাস্তা দিয়ে দিলাম। গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে, তাই যেটা রুটি রেডি হচ্ছে সেটা দিয়ে আমি একজনকে নাস্তা দিয়ে দিচ্ছি। মানে এইভাবে আমার পরিবারের সকলে এইভাবে নাস্তাটা খেয়ে নেয় কাছাকাছি থেকে। তো আর এই যে আমি সবার শেষে আমি নিয়ে নিচ্ছি, ভাজি নিয়ে নিচ্ছিলাম, একদম গরম গরম ভাজি আর রুটি। ভাজি আর রুটি দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। আর এই সিম ভাজিগুলি অবশ্যই এই শীতে একবার ট্রাই করবেন। এই সিম ভাজিটা কিন্তু অসাধারণ হয়।
গরম গরম রুটি ভাজি খাওয়ার পর এরকম একটি চা হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো চাটাও আমি রেডি করে নিয়েছি, চাটাও খেয়ে নেব। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।